কোথায় গেলে আপনি সকল মজাদার খাবার একসাথে পাচ্ছেন, তাও আবার কম মূল্যে। আর কোথায় গেলে আপনি পাচ্ছেন যেখানে পারফেক্ট একটা জায়গা, যেখানে আপনি বসে খুব আরামসে খেতে পারবেন, আড্ডা দিতে পারবেন, সাথে তো মজাদার খাবার আছে, তার সাথে আবার আছে একদম কম মূল্য, যেটা আপনাকে একদমই গায়ে লাগবে না। বা কোথায় গেলে আপনি পাকিস্তানি থেকে শুরু করে ইন্ডিয়ান, বাংলাদেশি সব থ্রি পিস পাবেন, সাথে ওয়েস্টার্ন ড্রেস বা টি শার্ট, জিন্স সব পাবেন কম মূল্যে, একদম রিজনেবল প্রাইসে, আমরা যেটাই বলি না থাকি কেন। এগুলো আসলে আমরা বলে থাকি শপিং ব্লগে আর ফুড ব্লগে। আসসালামু আলাইকুম, সবাই কী অবস্থা? চলে আসছি অনেক দিন পর বকবক করতে কিছু একটা বিষয় নিয়ে। আজকে বিষয়টা হচ্ছে এই টাইপের কথা নিয়ে, যেটা আমি সবসময় শুনে থাকি শপিং ব্লগ বা ফুড ব্লগে। আর আমি নিজেও কিন্তু যেখানে অনেক রেস্টুরেন্টে খেয়ে থাকি বা বলে থাকি যে আমার কাছে এই রেসিপিটা ভালো লেগেছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। কিন্তু নেক্সট টাইম যখন আমি নিজে আবার খেতে যাই, তখন আবার ওই রেসিপিটা কেন জানি আগের মতন টেস্ট পাই না। তাই এখন থেকে চিন্তা করেছি এ কথা আর বলবো না যে আপনারা ট্রাই করেন, কারণ বাসার রান্না অনেক সময় অনেক রকম হয়ে থাকে, আর সেক্ষেত্রে তো রেস্টুরেন্টের ক্ষেত্রে আলাদা হইতেই পারে। সো এটার আপনাদেরকে সাজেস্ট করবো না যে আপনারা খান, যেটা যা যার চয়েস অনুযায়ী খাওয়াটাই উচিত। তবে হ্যাঁ, চেষ্টা করবো যদি আমি নতুন কোনো রেস্টুরেন্টে যাই বা নতুন কোনো খাওয়া ট্রাই করি, সেটা হয়তো বলবো আমি এই জিনিসটা ট্রাই করেছি, বাট ওটা খাবেন, ওটার টেস্ট ভালো, সেটা না বলারই চেষ্টা করব। আর আমি আর জন্য আজকে হচ্ছে দিনটা অনেক ঈদের দিনের মতন, কারণ প্রায় আমি দেড় মাস পরে বের হয়েছি, অসুস্থ থাকার কারণে প্রায় দেড় মাস বাসা থেকে বের হইনি। তো আজকে আমার হাজব্যান্ড হঠাৎ করে বললো, তুমি তো অনেকদিন অসুস্থ, চলো তোমাকে নিয়ে একটু ঘুরে আসি। তো বাচ্চারও ছিল, আমার বড় ননদও ছিল। তো হুট করে আসলে আমাকে নিয়ে ওরা বের হওয়া, কারণ আমার অসুস্থতার কারণে রোজা থেকে এখন পর্যন্ত বা আমার বের হওয়া হয়নি, ওদিনই বের হওয়া হয়েছে আমার প্রায় দেড় মাস একটা গ্যাপের মধ্যে। তো আমারও খুব ইচ্ছে করতেছিলো হ্যাঁ যাই ঘুরে আসি। তো হাজব্যান্ড যদি ড্রাইভ জানে তো একটা সুবিধা আছে, ড্রাইভার উনি না থাকলেও হাজব্যান্ড ড্রাইভ করে সুন্দর করে নিয়ে যায়, আর ও খুব ভালোই ড্রাইভ করে, তো টেনশন কাজ করে না। সেই আমাদেরকে নিয়ে গেছে লং ড্রাইভে। আর সেই সাথে চলে গিয়েছিলাম আমরা বোট ক্লাবের ওদিকে, বোট ক্লাবে ঘুরছি। আর বোট ক্লাবে আমাদের খাওয়া হয়নি, আমাদের মেন মেনশন ছিল যে লং ড্রাইভে যাওয়া। তো আমরা লিঙ্ক রোড দিয়ে লং ড্রাইভে অনেকক্ষণ ঘোরা ঘোরা পরে চলে গেলাম বোট ক্লাবে। বোট ক্লাবে বাচ্চারা ঘোরাঘুরি করছে। এরপর চলে আসলাম বারকোটে। বোট ক্লাবের পাশেই কিন্তু বারকোট আছে। আর বারকোটে যেসব খাবারগুলো আমরা অর্ডার করেছি, পিৎজা, ফুচকা, তারপরে কাবাব পেটেল, ওগুলো মজা ছিল, খারাপ ছিল না। আর যদি প্রাইসের ক্ষেত্রে বলি, পিৎজা ছিল সাড়ে সাতশো, আর ফুচকা ছিল সাড়ে তিনশো নব্বই টাকা, কাবাব প্যাটেল ছিল একশো একুশশো সামথিং, ওটা পাঁচজনের ছিল। আর ছিল চা, মালাই চা মেবি দেড়শো টাকা এরকম হবে। আর কিছু চকলেট নিয়েছিল লাস্টে, আমার বাচ্চারা আবার পেস্ট্রি খেতে চেয়েছিল বা পেস্ট্রি পায়নি, ওগুলো পঁচিশ টাকা করেছিল। তো বুঝতে পারছেন দাম কেমন হতে পারে, কম না বেশি, সেটা আপনারা নিজেরা আইডিয়া করে নিতে পারেন। এরপর খাওয়া দাওয়া করে দ্রুত বাসা যাওয়ার চিন্তা, কেন না অনেকক্ষণই আমি বাহিরে, সবাই আমাকে নিয়ে টেনশন করতেছে কখন বাসা যাব, কারণ অনেকক্ষণ জার্নি করা আমার পক্ষে সম্ভব না। আর সাথে আরেকটা কথা বলবো যে ব্লগাররা বলে না কম দামে এই জায়গা পাবেন, ওই ড্রেসগুলো পাবেন, যখন আমি ওগুলো কিনতে যাই ওরা বলে যে ওই প্রোডাক্টগুলো আলাদা আর আপনাকে নিতে হবে অন্য প্রোডাক্ট, যেগুলো প্রাইস অবশ্যই বেশি। তো এখন আমি আসলে এতে কখনো কথাগুলো ট্রাস্ট কমই করি।